বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজ একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হচ্ছে লোরিক্স ক্রিম। লোরিক্স ক্রিমটি মূলত পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট। লোরিক্স ক্রিমটি তিরিশ গ্রাম টিউব, ষাট টাকা দাম। লোরিক্স ক্রিমের নির্দেশনা হচ্ছে লোরিক্স ক্রিম খোসপাসরা এবং ক্রাব উকুনের উপদ্রব পেডিকুলোসিস এর চিকিৎসার জন্য নির্দেশিত। খোসপাসরা বা স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যদের একসাথে চিকিৎসা করতে হবে। লোরিক্স ক্রিম বা লোশন এর ব্যবহার বিধি হচ্ছে গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দুই বছরের কম শিশুদের ক্ষেত্রে লোরিক্স ক্রিম ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। গোসলের ক্ষেত্রে সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। চোখ ও মুখের চারিদিকে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পরিবারের সকলের ব্যবহৃত কাপড় সাবান ও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। দু বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের ব্যক্তিদের ক্ষেত্রে হাত ও আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে লোরিক্স ক্রিম ত্বকে মিশে না হওয়া না যাওয়া পর্যন্ত লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে স্বাভাবিক গলার নিচে থেকে পায়ের পাতা পর্যন্ত শরীর সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। ব্যবহারে আট থেকে চব্বিশ ঘন্টার পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। আট ঘন্টার মধ্যে পানিতে ধুয়ে গেলে পুনরায় লাগাতে হবে। প্রয়োজনে সাত দিন পর আবার লাগাতে হবে। ডক্টরের পরামর্শ, একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একই নিয়মে আবার ব্যবহার করতে হবে। লোরিক্স ক্রিম কীভাবে ব্যবহার করবেন, ওষুধের মাত্রা, নির্দিষ্ট চিকিৎসার সময়সীমা। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি টিউব, ছয় থেকে বারো বছরের শিশুদের জন্য এক টিউবের অর্ধেকাংশ, এক থেকে পাঁচ বছরের শিশুদের জন্য এক টিউবের চার ভাগের এক অংশ, দুই মাস থেকে এক বছরের শিশুদের জন্য এক টিউবের আট ভাগের এক অংশ। দুই মাসের কম বয়সী শিশুদের জন্য ইহা ব্যবহার উপযোগী নয়। সেবনবিধি: পারমেথ্রিন ক্রিম ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবার ব্যবহৃত সমস্ত কাপড় সাবান ও পানি দিয়ে সিদ্ধ করতে হবে। দুই বছর ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড় থেকে সমস্ত শরীরের পারমেথ্রিন ক্রিম লাগাতে হবে এবং ক্রিম ত্বকে মিশে নেওয়া পর্যন্ত মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষতে হবে। শরীর বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরে বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে পারমেথ্রিন ক্রিম ভালোভাবে লাগাতে হবে। দুই বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে পারমেথ্রিন ঘাড়ে, কানে, মাথায় ও মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। তবে চোখ ও মুখ মুখের চারিদিকে এই ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যাতে ক্রিম চোখ ও মুখের ভিতরে প্রবেশ না করে। পারমেথ্রিন ক্রিম ব্যবহারে আট থেকে চব্বিশ ঘন্টার পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে করতে হবে। যদি আট ঘন্টার মধ্যে হাত ধোয়া হয় তাহলে আবার হাতে ক্রিম লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাত দিন পর আবার আগের নিয়মে পারমেথ্রিন ক্রিম ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে লোরিক্স ক্রিম প্রয়োগের পর কিছু স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ত্বকে সাধারণত বার্নিং, স্টিংিং অথবা টিংলিংয়ের মতো ডিসকমফোর্ট পরিলক্ষিত হয়। লোরিক্স লোরিক্স প্রয়োগের পর ইরিটেশনের অস্থায়ী লক্ষণগুলো যেমন ইরাইথ্রেমা, ইডিমা, একজিমা, র্যাশ এবং প্রুরিটাস দেখা দিতে পারে। বন্ধুরা, গর্ভাবস্থা স্তন্য স্তন্যদানকালে কীভাবে ব্যবহার করতে হবে তা বলছি। গর্ভাবস্থা ডাক্তারের উপদেশ অনুযায়ী ইহা গর্ভাবস্থায় ব্যবহার করতে হবে। যেহেতু গর্ভাবস্থায় এর কোনো বিশেষ পরীক্ষা প্রমাণ নেই, দুগ্ধদানকালে ও মাতৃদুগ্ধে পারমেথ্রিনের উপস্থিতি সম্পর্কে জানা যায়নি, তাই এটি দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। সতর্কতা, স্ক্যাবিস রোগে আক্রান্ত হলে অনেক সময় প্রুরিটাস, ইডিমা ও এরিথ্রেমা দেখা দিতে পারে। পারমেথ্রিন চিকিৎসা এগুলোকে অস্থায়ীভাবে বাড়িয়ে দিতে পারে। প্রয়োগের সময় রোগীদের এই ক্রিম চোখের সংস্পর্শে আনা পরিহার করতে হবে ও ক্রিম যদি চোখের ভিতরে যায় তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ঠান্ডা ও শুষ্ক স্থানে, আলো থেকে দূরে ও শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে যেন আর ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের উপকার আসে সেই সহযোগিতা করবেন। ধন্যবাদ।